আচ্ছা, আমরা কোথায় শপিং করতে যাব?
কেন, যে মার্কেটে বেশি মোবাইল পাওয়া যায় সেই মার্কেটটায় যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কোনো রিক্সাও তো দেখছি না।
একটু অপেক্ষা করো না বাবা, চলে আসবে।
আরে বদরুল ভাই, কোথাও যাচ্ছেন নাকি?
আরে মোশাররফ ভাই, জি ওই যে আপনার ভাবিকে নিয়ে একটু শপিং এ যাব।
আচ্ছা বাহ,
ভাবি কোন মার্কেটে যাবেন?
এই তো সামনে।
আমরাও তো মার্কেটে যাব, চলেন না আমরা একসাথে মার্কেটে যাই।
হ্যাঁ এই চলো, ওই মার্কেটেও তো ভালো মোবাইলের দোকান আছে। হ্যাঁ, আসলে হয়েছে কি ভাই, আমার মোবাইলটা হারাই গেছে বুঝছেন, তো আপনার ভাবি আমাকে একটা মোবাইল গিফট করবে।
আচ্ছা, এটা তো খুবই ভালো। হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে গিফট করলে এটা অমূল্য সম্পদ হয়ে যায়। এই যেমন ধরেন, গতকালকে আমরা সাভারে গিয়েছিলাম একটা জমি দেখতে, আমি সেটা ওকে কিনে দেবো, গিফট করবো আর কি। আমরা এখন যাচ্ছি ওই যে জমির দলিল লেখে না জামিল সাহেব, তার ওখানে ওকে গিফট করবো জমিটা আমি।
হ্যাঁ আচ্ছা এই চলো।
না না ভাইজান, আমরা যাচ্ছি না, মানে আমরা মার্কেটটা এখন যাচ্ছি না। আমাদের একটা পরিচিত দোকান আছে তো, সেখান থেকে আমরা সব সময় মোবাইল নষ্ট হলে আমরা কিনি, আমরা সেখানে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে। ভাবি আপনাকে কিন্তু আজকে দারুণ স্মার্ট অ্যান্ড বিউটিফুল লাগছে।
Thank you so much.
You are most welcome. Okay, আমরা তাহলে আসি, টাটা।
চলো আসি ভাই, আসসালামু আলাইকুম।
জি জি।
I, খুব শখ জাগছে তোর না? ওর সাথে মার্কেটে যাওয়ার জন্য তোর খুব শখ জাগছে তাই না?
আরে তুমি আমাকে তুই করে বলছো কেন? আর এইসব কি বলছো? আমার কেন শখ হবে?
চুপ! আমি কিছু বুঝি না। না তুই একের ওইটাকে দেখে একদম গদগদ গদগদ হয়ে গেল। এক মিনিটের জন্য তুই চোখ সরাস না এই মেয়েটা থেকে। আমি নিজে দেখেছি, আমি নিজে খেয়াল করেছি।
কি এসব উল্টাপাল্টা কথা বলতেছো তুমি?
আমি মার্কেটে যাবো না, তুই যা, আমি যাবো না।
মানে কি?
আর একটা কাজ করু, যে যাইতেছে না, দৌড় দে, দৌড় দিয়ে যে গাড়িটা আছে না, গাড়িতে গিয়ে ওই মেয়ের কোলের মধ্যে বসে থাকে।
হ্যাঁ,
আমি যাবো না।
এই আরে কি পাগলামি করছো? এই বিউটি, বিউটি শুনো, আরে আমার কথাটা শোনো বিউটি।
যা।
আপু
কি হয়েছে?
ফিরে আসছো কেন?
যাবো না তাই ফিরে আসছি।
যাবা না মানে কি? দুলাভাই কি হয়েছে?
আর বলো না, আমার পুরো জীবনটাই তো একটা সমস্যা, কোনো শান্তি পেলাম না।
কি হয়েছে বলবেন তো, কি হয়েছে বলেন।
আর শোনো, আমরা নিচে নামছি, রিক্সার জন্য ওয়েট করতেছি। এমন সময় যে পাশের বাসার মোশাররফ সাহেব আর তার বউ, তারা নাকি কোথায় যাচ্ছে।
আচ্ছা
তো আমারে জিজ্ঞেস করলো কই যাবো? আমি মার্কেটে যাবো শুই না, বলে যে তাইলে আমাদের গাড়িতে চলেন। তাই ভাবলাম যে উনি ভদ্রতা করে যেহেতু বলছে তো গেলে সমস্যা কি। উমা, এর মধ্যে তোমার বোন বলে বসলো সে নাকি অন্য মার্কেটে যাবে, তাদের সাথে যাবে না।
দুলা ভাই, এখানে তো আমি সমস্যার কিছুই দেখছি না। মানে আপু তো অন্য মার্কেটে যেতেই পারে, আপুকে এটা নিয়ে কিছু বলেছে?
আরে তুমি আসো তোমার চিন্তা, যা কিছু বলার তোমার বোনই তো বলছে। সে কি বলছে জানো?
কি বলছে?
সে বলছে আমি নাকি মোশাররফ সাহেবের বউকে দেখা তাদের গাড়িতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছি।
তুমি চিন্তা করে দেখো, এটা কোনো কথা?
না, এটা তো কথা হতে পারে না। তার মানে আপু রাগ করে চলে এসেছে।
আমার পুরো দিনটাই মাটি হয়ে গেল।
দুলা ভাই, আপনি মাথা ঠান্ডা করেন, আপনার দিন মাটি হয়নি। এই যে আমি আপনার সুন্দরী শাড়ি বলতেছি, আমি জাস্ট যাবো আর আপুকে নিয়ে আসবো। ওকে, ওয়েট।
না, 10 টাকা।